আসলে এটা আমাদের জন্য পারফেক্ট জিনিস। আমাদের চুলা কিন্তু অনেক বড় বা আমাদের অনেক হিট লাগে, অল্প হিটে বা অল্প জ্বালানিতে আমাদের হয় না, এ কারণে আমরা এটা ব্যবহার করি, এটা আমাদের খুব ভালো। এখন এই যে আমি হিটে বেগুন দেবো, যেখানে আপনার বেগুনটা আমি পুড়াবো। এখন বেগুন চুলাতে দেওয়ার পর তার কালারটা পরিবর্তন হয়, কালার পরিবর্তন হয় বা দেখলে একটা আইডিয়া পাওয়া যায় যে বেগুনটা হয়ে গেছে কমপ্লিট।
কমপ্লিট, এখন নামাচ্ছেন।
আমি এই যে নামাচ্ছি, বেগুনটা হয়ে গেছে। এটা আপনার যেহেতু পুরানা বেগুন, সেটা আসলে শুধু বেগুন না, আপনি যে কোনো জিনিস যখন পুরাবেন আগুনে তখন সে জিনিসটা অবশ্যই খুব সুন্দর বা মজাদার একটা খাবার হয়।
হ্যাঁ,
এটা বের করার পর তো বেগুনটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, বেগুনটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা হয় পানিতে ধুয়ে, তারপর ছিলানো হয়, লাস্টে ভর্তা করা হয়। এটা অনেক সুন্দরভাবে আমরা পরিবেশন করি, এটা আপনারা দেখতে পারবেন। যে রুটিটা, রুটিটার কারণে, রুটিটা আপনার আমরা যে জিনিসটাতে বানাই, যে আটা বা যে আটার গুঁড়াতে আমরা বানাই, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে আতপ চাল, যেটা বলা হয় আতপ চাল,
আতপ চাল মূলত এটা কি চাল?
এটা হচ্ছে আতপ চাল না সিদ্ধ ছাড়া, সিদ্ধ ছাড়া যেটা আতপ চাল সাধারণত আমরা মা বোনেরা বাড়িতে যেটা পিঠা তৈরি করে, এটা হচ্ছে সেই
আচ্ছা,
হাওলা চাইছে যেটা বলে।
হ্যাঁ আলো চাল, আলো চাল বা আতপ চাল আপনি যেটা বলো জিনিস কিন্তু একটাই।
আচ্ছা ঠিক।
এটা হচ্ছে আপনার এই আলো চাল বা আতপ চাল আপনার যেটাই বলেন, এইটা এটা সেই সাধারণত আতপ চাল বা আলো চাল। আর এটা হচ্ছে আপনার মাসকালাই, এটা হচ্ছে মাসকালাই।
মাসকালাই।
এই জিনিসটার হ্যাঁ এটা হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট চালের আটা মানে আতপ চাল, আর ফোরটি পার্সেন্ট কালা, মানে কালাটা একটু কম দিত না তো মানে তিতো হয় খাতে,
কতটুকু দেবেন না কতটুকু?
আচ্ছা ঠিক।
কালাটা সবসময়ের জন্য একটু হলেও কম দিত, অথবা আপনি চাল কালাই ফিফটি ফিফটি দিলেও পারবেন, সমস্যা নাই। এই দিলাম, এখন ঠান্ডা পানিতে সেনে দেবো। এটা কিন্তু আপনার ঠান্ডা পানির প্রয়োজন, বা ঠান্ডা পানি ছাড়াই হবে না, না না গরম পানি দিলে হবে না, এটা গরম পানিতে হয় না।
গরম পানিতে হবে না কেন?
অন্য অন্য জিনিস হয় কিনা জানি না, কিন্তু আমাদের এই রুটি, এই রাজশাহীর যে ঐতিহ্যবাহী মাসকালাই রুটি, কিন্তু এই দুই আটা আমি হ্যাঁ গরম পানিতে হবে না, এটা অবশ্যই ঠান্ডা পানিরই দরকার।
গরম পানিতে
ঠান্ডা পানিতে এভাবে আপনি সেনে নেবেন, আর ঠান্ডা পানিতে সানার কারণে কিন্তু আপনার হ্যাঁ জিনিসটা ভালো হবে, রুটি ভালো হবে, খেতে ভালো হবে, বা এটাই এর জন্য প্রযোজ্য।
জিনিসটা ভালো লাগে,
ঠান্ডা পানিতে আপনাকে এভাবে হাত দিয়ে সুন্দরভাবে সানতে হবে।
টানতে হবে।
অবশ্যই একটু শক্তির প্রয়োজন, যেহেতু আপনি একটা কাজ করবেন, আর আসলে এটা আপনার অল্প শক্তিতে হয় না। এই আটা সানতে, আটা বলেন বা খামির বলেন, এটা একটু শক্তির কিন্তু প্রয়োজন। এটা হচ্ছে আপনার শক্ত না নরমও না, হ্যাঁ মাঝামাঝি রাখতে হয়।
মাঝামাঝি রাখ।
মাঝামাঝি রাখলে আপনার মনে করেন যে যেহেতু এটা আমাকে হাতে বানাতে হবে, চুলাতে সেঁকতে হবে, সেক্ষেত্রে মাঝামাঝি রাখাটাই ভালো।
আমরা এখন আসলে কালাই রুটিটা কিভাবে মেক করে সেই প্রসেসগুলো দেখব। এইখানে হচ্ছে কালাই রুটির জন্য স্পেশালি যে ভাইটা আছে ওনার কাছ থেকে আমরা কিছু কথা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, এটা কি করতেছেন আপনি?
এটা হচ্ছে মাসকালাই রুটি, রাজশাহীর ঐতিহ্যবাহী বা এখন বর্তমান বলতে গেলে বা গোটা বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার রাজশাহীর বিখ্যাত মাসকালাই রুটি। এইটা এটা আপনার দু হাজার সালের আগের খাবার ছিল মূলত।
আচ্ছা আচ্ছা,
দু হাজার সালের আগে এটা মনে করো সাধারণত কৃষক মানুষ খাত, কৃষক মানুষ যারা সাধারণত লেবারি কাজ করে, মাঠে ঘাটে কাজ কাম করে, মনে করেন যে সকালবেলা বেরিয়ে যায়, গোটা দিন মাঠে কাজ করে, তারা এই রুটিটা বানিয়ে তারা মনে করেন যে নিয়ে যেত মাঠে, এই রুটি খায় আর মাঠে কাজ করে।
কৃষকরা।
ওই সময়টা মনে করেন যে আপনার এই রুটিটার দাম কম ছিল, রুটিটা কম দাম কম ছিল, ওই সময় কৃষকের খাবার ছিল। কিন্তু বর্তমান সময়ের পরিবর্তনের কালে এটা রুটিটা আর কৃষক খাইতে পারে না, খাইতে পারে না এই কারণেই দু হাজার সালের আগে আপনার এই আটার দাম, রুটির দাম কম কম ছিল, আর এখন এই আটার দাম রুটির দামটা কিন্তু বেশি। সে কারণে ওই সময় দু হাজার সালের আগে কৃষক খাইতে পারতো, আর বর্তমান সময়ে কিন্তু কৃষক খাইতে পারে না, শুধুমাত্র দামটা বাড়ার কারণে। এখন এটা খায় সাধারণত যারা মধ্যবিত্ত বা যারা একটু উপর লেভেলের লোক বা হাই লোক, তারা এটা খেয়ে থাকে। কারণ এটা একটা রুটির দাম এখন পঞ্চাশ টাকা। সাধারণত একটা রুটি খেতে আসলে পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো টাকা একটা রুটিতে একটা কাস্টমারের বিল হয়।
আচ্ছা, এত বিল হয় কারণ
কারণ আপনার হাঁসের,
এই রুটিটা তো আমি যতটুকু জানি এটা স্পেশালি খায় হচ্ছে বেগুন ভর্তা আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের একটা ঝাল দিয়ে।
হ্যাঁ এটা এক সময় ছিল, এটা এক সময় ছিল, কিন্তু সময়ের পরিবর্তন বা যুগের পরিবর্তন, এটা এখন মনে করেন যে এক সময় কাঁচামরিচ ঝাল দেখে তো, কিন্তু এখন মনে করেন হাঁসের মাংস, আপনার রাজহাঁস, পাতিহাঁস, গরুর কাল ভন কালো ভুনা, লাল ভুনা, ভাজা বট, এগুলো দিয়ে মানুষ খায়।
আচ্ছা, কোন জিনিসটা বেশি ভালো লাগে, ওই ভর্তাটা দিয়ে খাইতে নাকি এই যে মাংস টাংস দিয়ে খাইতে? মাংসটা তো আসলে এটা বড় লোকই খাবার হয়ে গেছে।
সময়ের সময়ের সাথে মিল রেখে, মানে বর্তমান সময়ের সঙ্গে মিল রেখে এটা এখন মানুষ মাংস দিয়ে বেশি খায়।
আচ্ছা
এটা বলতে গেলে বাংলাদেশের মানুষ তো খাবারটা খায়, এটা আগে চাপাই জেলা আর রাজশাহী জেলাতে বেশি চলতো, কিন্তু এখন আপনার গোটা বাংলাদেশের প্রিয় প্রিয় খাবার, গোটা বাংলাদেশের প্রিয় খাবার হওয়ার পর এখন নতুনভাবে রূপ নিয়েছে। বাংলাদেশ বাদে অন্যান্য কান্ট্রি থেকেও মানুষ আমাদের রাজশাহীতে এই মাসকালাই রুটি খেতে আসে। এটা তো আপনার চায়না, ভারত, পাকিস্তান, এটা কিন্তু সাধারণত মানুষ রাজশাহীতে আসেই, এটা অনর্গল, এটা যে কোনো সময় আসে। এ বাদেও বলতে গেলে আরও অন্যান্য রাষ্ট্র থেকে মানুষ আসে, যারা এই রাজশাহীতে ট্যুরিস্টে ঘুরতে আসে, আমাদের এখানে রাজশাহী উপশহর কালাই বাড়িতে রুটি খাওয়ার জন্য আসে। এটা দোকানটা আসলে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হওয়ার কারণে অনেক জায়গা থেকে মানুষ রাজশাহী উপশহর কালাই বাড়িতে রুটি খেতে আসে। বা আমাদের দোকান আপনার একটা বাজার বা সাড়ে বারোটা থেকে শুরু হয়, সাড়ে বারোটা থেকে রাত দেড়টা দুইটা পর্যন্ত আমাদের দোকানে এই মাসকালাই রুটি আপনারা পাবেন। এই কাজটা শিখতে গেলে বলতে গেলে দু হাজার সালের আগে আমার বাবার দোকান ছিল, তখন ওই যে দোকান ছিল আমি মাদ্রাসাতে একটু করে লেখাপড়া করতাম আর দোকানে আসতাম যাইতাম।
আচ্ছা
এই করতে করতে মনে করেন যে আপনার ওই দু হাজার সালে আমি এই কাজটা শিখে গেছি, দুই হাজার সালে।
আচ্ছা, তো আপনার আব্বা হচ্ছে আপনার এই কাজ শেখানোর উস্তাদ?
হ্যাঁ, এটা আমার বাবার কাছ থেকে শেখা।
আচ্ছা,
আমার বাবা আগে দোকানটা করতো, ওই আমার বাপ গোটা দিন দোকান করতো, আমি দোকান করতে করতে মাদ্রাসায় চলে যাই, মাদ্রাসা থেকে লেখাপড়া করে আসে আবার মনে করে যে আবার দোকানে আসি। এইভাবে একটু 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 করতে করতে আমি শিখে গেছি।
এই কাজ শিখে ফেলছে।
হ্যাঁ, কাজ শিখে গেছি।
ওকে, তো আমাদের খাবারগুলো চলে আসছে। আসলে প্রথমে আমি একটু ট্রাই করে নিলাম, দেখলাম কি অবস্থা খাবারের। তো রাজশাহীতে আসলে আমি যে খাবারটা মিস করি না সেটা হচ্ছে কালাই রুটি। এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভিডিও স্টার্ট করার আগে অল্প একটু টেস্ট করে ফেলছি। তো এখানে হচ্ছে দুই ধরনের কালাই রুটি পাওয়া যায়, একটা হচ্ছে স্পেশাল, স্পেশালটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, এর মধ্যে অল্প একটু তো আমি খেয়ে ফেলছি। আর আরেকটা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে নর্মাল কালাই রুটি। এবং সাথে নিয়েছি হচ্ছে আমরা হাঁসের মাংস। হাঁসের মাংসের প্রাইস হচ্ছে এখানে একশো বিশ টাকা, এটা আমরা হাফ নিয়েছি, আমি আর কি হাফ নিয়েছি। এখানে আছে বেগুন, পেঁয়াজ দেওয়া হচ্ছে মরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা, এটা প্রাইস হচ্ছে দশ টাকা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের খাবার। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই নর্মাল কালাই রুটি এবং স্পেশাল কালাই রুটির মধ্যে পার্থক্যটা যদি দেখাই, এই হচ্ছে স্পেশালটা, আর নর্মালটাও আমি আপনাদেরকে দেখাই, নিচের লেয়ারটুকু নিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। এই হচ্ছে থিকনেস নর্মালটার, আর এই স্পেশালটার হচ্ছে এই থিকনেস। আমার ডান হাতে হচ্ছে স্পেশালটা, বাম হাতে হচ্ছে নর্মালটা। মোটামুটি দেখেই বুঝতে পারতেছেন একটু এটার মধ্যে কালাইয়ের পরিমাণটা বেশি দেওয়া থাকে, মূলত এর জন্যই হচ্ছে স্পেশালটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা নর্মাল কালাই রুটিটা দিয়ে এটা দিয়ে একটু ট্রাই করি। বেগুন ভর্তা আর হচ্ছে শুকনো মরিচের ঝাল, সাথে সরিষার তেল, পেঁয়াজ, এটা মিক্সড করে এটা আসলে এইভাবে করেই খেতে হয়। ভাই তো বললোই যে এখন হচ্ছে বড় লোকই খাবার হয়ে গেছে, যেমন হাঁসের মাংস দিয়ে খাচ্ছে, তারপর হচ্ছে মাংস দিয়ে খাচ্ছে। শুরুতে কিন্তু এই এটা দিয়েই খেত মানুষ। এটা একটু আমরা ট্রাই করি, বিসমিল্লাহ। আসলে কালাই রুটিটা যারা খাবেন তাদের কাছে আহামরি কিছু মনে হবে না, যারা মানে রেগুলার খায় এর মধ্যে খেতে খেতে আপনার কালাইয়ের যে একটা টেস্ট পাবেন, এই টেস্টটা আপনার কাছে অসাধারণ লাগবে। যারা প্রথমবার খাবে তাদের কাছে হয়তো আহামরি পার্থক্য মনে হবে না, কিন্তু রাজশাহীর মানুষ, চাঁপাইয়ের মানুষ, আসলে কালাই রুটি হলে ওনাদের দুপুরে খাবারও খাওয়া লাগে না, এটা দিয়ে ওনারা খাবার খেয়ে ফেলে।
তো আমাদেরকে এখানে হাঁসের মাংস দিয়েছে, তো আমরা একটু হাঁসের মাংস ট্রাই করি। মাংসটা একটু শক্ত রয়ে গেছে, অনেকটা শক্ত আছে। তো এটা একটু ঝোল দিয়ে আমরা ট্রাই করি, দেখি কি অবস্থা। কালাই রুটিটা হাঁসের মাংস দিয়ে খাওয়ার পরে হাঁসের মাংস টেস্টি লাগে, কালাই রুটির আর টেস্ট পাওয়া যায় না। তো আমরা একটু মাংস নেই, সামান্য পরিমাণে ঝোল, এর সাথে অল্প একটু বেগুন মরিচের ভর্তা, সব কিছু মিক্সড করে যদি একটু খাই, এই কম্বিনেশনটা বেস্ট লাগতেছে। তবে স্পেশালি আপনারা কালাই রুটি যদি খেতে আসেন তাহলে বেগুন ভর্তাটা দিয়ে খাবেন, বেগুন মরিচের ঝাল দিয়ে, এটা আপনাদের কাছে বেস্ট মনে হবে। অল্প টাকার ভিতরে খুব ভালো একটা নাস্তা। হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজশাহী উপশহর কালাই বাড়ি, এই দোকানটিতে আমরা বর্তমানে আছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।